কি রে জর্দার কটু, তোর বাপ যে কখন গিয়েছে সবজি আনতে, এখনো তো আসলো না। রাস্তায় আবার কোনো বিপদ হলো না তো?
উমা, তাহলে আমি গিয়ে দেখে আসবো কিছু হলো কি আব্বার। আব্বা তো সেই 2 ঘন্টা হয়ে গেল বাজারে গিয়েছে, 2 ঘন্টা তো লাগে না বাজার করতে। তাহলে গিয়ে দেখবো মা কি হয়েছে আব্বার।
না রে সোনা, তোকে যেতে হবে না, তুই বাচ্চা মানুষ, তোর আব্বা ঠিক চলে আসবে, যা তুই ঘরে যা।
মা দেখো গা, ওই থালা আব্বা আবার কোনো মেয়েকে নিয়ে পালিয়ে গেল কি?
না রে জর্দার কটু, তোর বাবার ওইরকম চরিত্র না, তোর আব্বা কোনো মেয়ে নিয়ে যাবে না।
তাহলে ওই থালা আব্বা কোথায় গেল মা?
তোর আব্বা সেই দুপুরবেলা গিয়েছে, এখনো আসলো না, মনে হয় কোনো বিপদে পড়েছে, এক্ষুনি চলে আসবে। যা জর্দার কটু, পাশের বাড়ি থেকে 1 কেজি দুধ নিয়ে আসগা, তোকে পুলি পিটি বানিয়ে দেবো, দুধ পুলি, বুঝলি?
মা আমাকে চেনে না, দুধ দুধ দেবে নাকি ওরা?
দুধ দেবে যা, পয়সাও দেওয়া হয়ে গেছে, আমি বলে এসেছি একটু আগে।
মা পুলি পিঠে কিরকম হয়? খেতে খুব ভালো লাগে তাই না?
হ্যাঁ রে বাবা, সেই স্বাদ, আজকে করে দেবো খাবি, কিন্তু তোর বাবা তো এখনো আসলো না। যা বাপ, তুই দুধটা নিয়ে আয়, তোর বাবা চিনি আর আটা নিয়ে আসতে গেছে, যা বাপ।
ও মা, শুধু পিঠি করবা আর কি করবা?
আর গুড় ছোলা বানিয়ে দেবো।
কি বললাম মা? গুড় ছোলা? হ্যাঁ, সেই স্বাদ হবে গুড় ছোলা খেতে, খুব ভালো লাগে আমার, আমি একদিন খেয়েছিলাম।
কিরে, আমি তো কোনোদিন গুড় ছোলা তৈরি করিনি, তুই কোথায় পালি? কে দিয়েছে?
ও ওই মা, আমার ওই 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 বাড়িতে, যে বাড়ি থেকে আমরা চলে আসলাম, ওই বাড়িতে আমার একটা বন্ধু ছিল ছোট্ট, ওই বন্ধুর বাড়িতে খেয়েছিলাম।
ঠিক আছে বাপ, তাড়াতাড়ি যা, দুধটা নিয়ে আসগা, নাহলে আবার তোর বাবা চলে আসবে এক্ষুনি।
যাচ্ছি মা। ও মা, তোমাকে একটা কথা বলবো?
কি বল?
আব্বাকে আবার আমার ওই এমএলএ সাহেব আব্বা আবার ধরে নিয়ে গেল না তো? এত দেরি হচ্ছে আসতে।
আমরা তো ওখান থেকে অনেক দূরে চলে এসেছি, তাহলে আবার এমএলএ বিকাশ দত্ত কি করে জানবে এখানে আছি আমরা? তোকে অত কিছু ভাবতে হবে না, তোকে যা বললাম তুই তাই কর।
ঠিক আছে মা, যাচ্ছি। কি মজা হবে আজকে, পিঠে খাবো, তার সাথে আবার গুড় ছোলা। আজকে নেবো।
ফালতু তো কোনোদিন কোথায় গেলে এত দেরি করে না, আমাকে দেখার জন্য ছটফট করে, আজকে এত দেরি হচ্ছে কেন? আমার তো খুব টেনশন হচ্ছে। জর্দার কটু যেটা বললো সেটাই আবার সত্যি হবে না তো? সত্যি সত্যি এমএলএ সাহেব ধরে নিয়ে যাবে না তো? না, আলতু ফালতু টেনশন করে কোনো লাভ নেই, কপালে যা আছে তাই হবে। যাই, আমি আবার আগাটা ধরাই, কটা ভাত রান্না করি, তারপরে পিঠা বানিয়ে দেবো, ছেলেটা তো কটা খাবে।
শোন ফালতু, আজকে তো সেই দিন। এ হামসাপার, বেশি কথা না বলে মালটাকে ধরে চ এমএলএ সাহেবের কাছে নিয়ে যাই। হ্যাঁ ঠিকই বলেছিস, তাই করতে হবে।
এই যে তোমরা কে? তোমরা এখানে কি করতে এসেছো?
শোনো কাকা, তুমি সবজি বিক্রি করছো, সবজি বিক্রি করো, তুমি আমাদের মধ্যে নাক গলাতে এসো না, নাহলে তুমিও মারা পড়ে যাবে।
কি বলছো বাবা? ঠিক আছে ঠিক আছে, যাও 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 যাও। বাবা, এরা কি মস্তান নাকি? মস্তানি তো লাগছে না, এদের সঙ্গে বেশি কথা বলা যাবে না।
এই ফালতু, চা ভালোই ভালো চা এমএলএ সাহেবের কাছে, নাহলে ঘাট ধাক্কা দিয়ে নিয়ে যাবো কিন্তু।
তোমরা কি এই ছেলেটাকে নিতে এসেছো যে আমার কাছে সবজি কিনবে বলে এসেছে?
হ্যাঁ কাকা, ওই ছেলেটাকে নিতে এসেছি।
বেশ বেশ বেশ, নিয়ে যাও নিয়ে যাও।
আমি যাবো না, আমার ভয় করছে। ভয়ের কি দেখলি রে, এমএলএ সাহেবের কাছে চ, তারপরে তো ট্যাঙ্ক চিরে ফেলে দেবে দেখবি। এই ফালতু, আগে বল এমএলএ সাহেবের বউ আর ছেলে কোথায় আছে? ওটা এমএলএ সাহেবের বউ নাকি? ওটা আমার বউ। তোর আগে ছিল কিন্তু এখন নাই, বল এখন কোথায় আছে ও, ওর বউ আর ছেলে? আমি পারা জানি না কোথায় আছে। ও বলবি না তাহলে, তাই তো? ঠিক আছে, তোকে এমএলএ সাহেবের কাছে নিয়ে যাবো, তখন ভয়ে ভয়ে বলে দিবি। বাবারে, এমএলএ সাহেব খুব হারামি লোক, ও কিন্তু খুব মারবে আমাকে ওর কাছে গেলে।
আচ্ছা বাবারা, তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ বলো কাকা, কি কথা?
বলছি কেসটা কি একবার খুলে বলবে আমাকে?
শোনো তাহলে কাকা, ওই যে তোমার পেছনে যে ছেলেটা আছে, ওই ছেলেটা কি করেছে জানো?
কি করেছি?
শোনো তাহলে কি করেছে ওই ছেলেটা। আমাদের এমএলএ সাহেব এমএলএ বিকাশ দত্তের বউকে আর ছেলেকে নিয়ে পালিয়ে গেছে, সেই জন্য ওকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি।
বাবা লোক, কঠিন সাহস তো ছেলেটার। ও তাহলে এই ব্যাপার তোমাদের, তাহলে আর কি বলবো, অন্যায় যেখানে করেছে সেখানে শাস্তি তো পেতেই হবে।
না গো কাকা, ওটা আমারই বউ ছিল, তুমি ভুল বুঝছো। প্রথমে এমএলএ সাহেব আমার বউটাকে নিয়ে পালিয়ে গিয়েছিল, তারপরে আমার বউ আমি ঘুরে নিয়েছি, সেই জন্য বলছে।
কি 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 বলছো? এ বলছে আমার বউ, ও বলছে আমার বউ, তাহলে বউটা কার? তোমাদের তো যাহাই পেঁচাল। কি গো বাবা, ও তো বলছে আমার বউ ছিল আগে, এখন এমএলএ সাহেবের কাছ থেকে ঘুরে নিয়েছি তাই বলছে।
হ্যাঁ কাকা, ও ঠিকই বলছে, কিন্তু ওর কাছ থেকে তো ছেলে পেলে কিছুই হয়নি গো। এমএলএ সাহেবের কাছে গিয়ে একটা ছেলে হয়েছে, তারপরে কি আর বউ ঘুরে দেওয়া যায়?
তা অবশ্যই কথাটা তুমি মন্দ বলো নিকো। দেখো তোমাদের ব্যাপার, তোমাদের মধ্যে কি হয়েছে না হয়েছে এবার তোমরাই ভালো জানো, তোমরা যা ভালো বুঝবে তাই করো।
কে ফালতু, ভালোই ভালো চলে আয় কিন্তু, নালে কিন্তু আমি ঘাট ধাক্কা দিয়ে মেরে মেরে নিয়ে যাবো কিন্তু। ঠিক আছে যাচ্ছি। ঠিক আছে আয় আয় তাড়াতাড়ি আয়। আসি তাহলে কাকা, ঠিক আছে তুমি সবজি বিক্রি করো।
ঠিক আছে বাবা যাও।
কে ফালতু আসবি না যাবো আমি? ঠিক আছে যাচ্ছি যাচ্ছি।
সেই হামসাবার আর সাদা কুত্তা তো কখন গেছে ফালতুকে ধরে আনতে, এখনো আসছে না কেন? মনে হয় বাধায় খুঁজে পাইনি ওকে। আজকে যদি না পাই ওদেরকে আমি আর থবো না আমার কাছে। ওদেরকে না নিয়ে বলে বাড়িতে ফিরবে না ওরা। দেখি ওদেরকে নিয়ে আসে কি খালি হাতে আসে, তারপরে দেখছি ওদেরকে।
বড় ভাই,
এটা হামসাফারের গলা লাগলো না? তাই তো লাগছে হামসাফারি তো।
বড় ভাই পেয়ে গেছি, খুঁজে পেয়ে গেছি।
হ্যাঁ কি কি বলছিস রে, সত্যি বলছিস? হ্যাঁ আমি তো বিশ্বাস করতে পারছি না।
বড় ভাই আপনার বউ আর ছেলেকে পাইনি, কিন্তু ফালতু খেয়ে এসেছি আমরা।
কেন রে, তুই তো বললি যে ওদেরকে না নিয়ে আমি বাড়িতে ঢুকবো না খো।
এমএলএ বিকাশ দত্ত খুব রেগে আছে, যদি ওর সামনে যায় তাহলে মেরে দেবে আমাকে। বড় ভাই তুমি বুঝছো না কেন, কান টানলে তো মাথা আসে। ওই তো ফালতু ফেলে এসেছি, এবার তো আপনার বউ তো চলে আসবে।
বেশ ঠিক আছে, দেখা যাচ্ছে। এই ফালতু এখানে আয় তাড়াতাড়ি।
যাচ্ছি বড় ভাই।
বল তাড়াতাড়ি, ভালোই ভালোই বল, আমার বউ আর ছেলেকে কোথায় রেখেছিস তুই?
আমি জানি না বড় ভাই কোথায় আছে ওরা।
ফালতু, তোকে কিন্তু আমি এক্ষুনি সব মেরে পুঁতে ফেলবো, তাড়াতাড়ি বল। আর একটা যদি মিথ্যা কথা বলিস তাহলে তোর জিভ টেনে ছিঁড়ে আমি কুত্তা দিয়ে খাইয়ে দেবো। বল, ভালোই ভালোই বল, কোথায় রেখেছিস আমার বউ ছেলেকে?
বলছি বলছি বড় ভাই বলছি, অত ভয় দেখাচ্ছ কেন? বলছি।
বেশ ঠিক আছে বল।
আসলে বড় ভাই, আমার ছেলে আর বউকে একটা ভাড়ায় ঘরে রেখে এসেছি। আমি বাজার করতে গিয়েছিলাম, আর ওই টাইমে এই হামসাফার আর সাদা কুত্তা দেখে আমাকে, দেখে তখনই ধরে নিয়ে আসে।
কি রে, তোর বউ মানে? ওটা তো আমার বউ রে, এখন আর তোর বউ নেই খো।
ওই হইলো যা হইলো হইলো।
ফোন কর, ফোন কর, তাড়াতাড়ি ফোন কর, বাড়িতে দিয়ে আসতে বল এখানে।
আমার কাছে তো মোবাইল নেই বড় ভাই, আর আমি বাড়ির নাম্বারও জানি না।
শালা হারাম দাদা, তুই আমার বউ ছেলেকে নিয়ে পালিয়ে গেছি। তুই জানিস আমি এখনো বেঁচে আছি? কিরে, তুই জানতিস আমি বেঁচে আছি?
হ্যাঁ বড় ভাই জানতাম।
তখন তোর ভয় করলো না?
না বড় ভাই, ভয় কি করে করবে, আমি তো অনেক দূরে চলে গেছিলাম।
কতদিন দেখিনি আমার ছেলেটাকে, আমার ছেলেটা মনে হয় অনেক বড় হয়ে গেছে। বল হামসাফার।
বড় ভাই আমি আপনার ছেলেকে দেখিনি, এই ফালতুকে জিজ্ঞেস করো।
কিরে ফালতু, আমার ছেলেটা কত বড় হয়েছে বল।
আপনার ছেলে পাক্কা ঢেমন।
কি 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 বলছিস রে সব? আমার ছেলে পাক্কা ঢেমন মানে?
মানে আপনার ছেলে রাস্তাঘাটে সিগারেট খেয়ে বেড়ায়, মদ খেয়ে বেড়ায়, গাঁজা খেয়ে বেড়ায়।
আমি জানতাম, আমি জানতাম আমার ছেলেটা পাক্কা নেশাখোর হবে, প্রথমেই বুঝতে পেরেছি। নাহলে আত্মীয় ঘরে কেউ সিগারেট চাই?
বলছি বড় ভাই, তুমি তোমার ছেলেটাকে নিয়ে নাও, আমার বউটাকে আমার কাছে রেখে দাও।
চুপে বোকাচোদা, কি কথা বলছিস? তোর বউকে তুই রেখে দিবি মানে? দুজনকে নিয়ে আসবি, তাড়াতাড়ি যা। আর যদি না আসিস, যদি পালানোর চেষ্টা করিস, তাহলে ভাববি তোকে এই পৃথিবী থেকে সরে দেবো সাপ। হে হামতাবার আর সাদা কুত্তা।
জি ভাই বলেন বড় ভাই।
এই যা তো, এই ফালতুর পিছে পিছে যা, তোরা ওর বাড়িতে দেখে আসবি আর ওদেরকে ধরে নাইবি, ওদের দুজনকে, আমার বউকে আর ছেলেকে যা।
ঠিক আছে বড় ভাই যাচ্ছি।
কতদিন হয়ে গেল আমাদের ছেলেটাকে দেখতে পাইনি, দেখার জন্য খুব মন ছটফট করছে। কি জানি ছেলেটা কোথায় আছে, কি খাচ্ছে, কি পড়ছে, খুব টেনশন হচ্ছে। ওর বাবা আবার খুঁজে পাবে তো জর্দার কটুকে? আজকে যদি ও খুঁজে না পায়, আমি যাবো ছেলেটাকে খুঁজতে, আমি খুঁজে নিয়ে আসবোই। ওই তো আসছে জর্দার কটুর বাপ। কি গো, একা আসলে যে, ছেলেটাকে খুঁজে পাওনি এখনো?
না গো পাকন বেগম, ছেলেটাকে খুঁজে পাইনি, কিন্তু সেই ফালতুকে পেয়েছি।
তাহলে ফালতুকে জিজ্ঞেস করো কোথায় লুকিয়ে রেখেছে আমাদের ছেলেকে।
ফালতু বলছে আমি জানি না কোথায় আছি।
জানে না মানে? ওর মায়ে বাড়ি দেবে, তারপরে দেখবা সব বলে দেবে গড়গড় করে।
তুমি না পাকান বেগম খুব বেশি বুঝো, বুঝলে তো? মেয়ে ছেলে মানুষ বেশি বকা ভালো না।
এই কেন রে বোকাচোদা মিনসি, আমি বকবো, 100 বার বকবো, তোর কি?
কি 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 বললে পাকান বেগম, কি বললে তুমি?
তুমি যেভাবে পারবে সেইভাবে ছেলেটাকে নিয়ে এসে দাও। আমি জানি না কিছু, যে একটা মেয়েকে হারিয়েছি, ছেলেটাকে আমি হারাতে চাই না।
হ্যাঁ গো পাকান বেগম, কিন্তু খুব খুঁজছি, খুঁজে খুঁজে পাচ্ছি না, আমি কি করব বলো পাকান বেগম?
দেখো, থানার পুলিশকে জানাও, তারাই আমাদের ছেলেটাকে ঠিক খুঁজে বার করতে পারবে। তুমি এইভাবে খুঁজতে পারবে না।
আমিও সেটাই ভাবছিলাম, কিন্তু দেখি আরেকবার চেষ্টা করে দেখি, যদি না পাই তখন জানাবো।
শোনো, আমাদের ছেলেকে না ফালতু নিয়ে গেছে, আমি নিজে দেখেছি। দেখো, ফালতু নিয়ে গেছে আমাদের ছেলেকে, ওই তোমার বউ আর ছেলে দুজনকেই নিয়ে পালিয়েছিল।
সত্যি বলছো পাকান বেগম? সত্যি বলছো তুমি?
হ্যাঁ গো, আমি সত্যি বলছি, আমি দেখেছি নিজে চোখে।
ফালতু, এবার তোর জীবনের শেষ দিন। ওই শালা ফালতু এমন ভাবে নাটক করলো মনে হচ্ছে জানি কিছুই জানে না, কিন্তু শালা আমার বউকে আর ছেলেকে নিয়ে পালিয়ে গেছে, সেটা স্বীকারই করছে না। দাঁড়া, এবার হচ্ছে ওর।
শোনো, তুমি ফালতু বাঙে না আচ্ছা করে বাড়ি দেবে, দেখবে সবকিছু বলে দেবে।
তুমি ঠিকই বলেছো পাকান বেগম, ওকে না মারলে হবে না, নাহলে বলবে না ও।
তাহলে দাঁড়িয়ে আছো কেন? যাও তাড়াতাড়ি।
ঠিক আছে যাচ্ছি পাকান বেগম। ফালতুর মাঙে এমন বাড়ি দেবো, শালার মুখ দিয়ে রক্ত তুলে দেবো। শালা ফালতু আমার বউকে নিয়ে পালিয়ে যাও, দেখাচ্ছি মজা এবার তোর।